Good morning friends, Priyanka Sunshine Diaries-এ তোমাদের welcome back to my channel. এই দেখো চড়াই পাখি, একটা কবিতা পড়েছিলাম না ছোটোবেলায় চড়াই পাখিকে নিয়ে, শালিক পাখি চড়াই পাখি, এগুলি তো কবিতায় পড়েছিলাম। তো ওদেরকে জানো তো টুকটাক করে দিই, ওরা সব খেতে আসে। এই দেখো, এই যে পাখিকে যে খাবারটা দিই দানাটা, ওটাই দিই। আর দুটো বিস্কুট দিয়েছিলাম, ওটা কাক মুখে নিয়ে চলে গেছে। এই একটু দানা দিই, চড়াই পাখিগুলি এসে খায়। ওরা তো ছোটো পাখি, বেশি বড় বিস্কুট টিস্কুট খেতে পারে না, ছোটো তো কুটকুট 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 করে খায়, তাই একটু দানা দিয়ে দিই, বুঝেছো? তা ওরা ওই জন্য কুটকুট করে এসে খায়। আর আমি উঠে গেছি, বুঝেছো, আজকে 6:30টায় উঠে গেছি, জানো তো বন্ধুরা, আর বলো না। তো ওই দেখো, আর আমার এই পাখি, গুড মর্নিং বলো, good morning, good morning Radha, good morning. এই দেখো, দেখেছো? তোমরা একটু কথা বলো বন্ধুরা, ওরা কথা বলবে। তো ওদের জায়গা টায়গা পরিষ্কার করে দিয়েছি। আর মানে টুকটাক জামা কাপড় যেমন সবারই থাকে ভাঁজ করা, হ্যাঁ, গাছে জলটা দিইনি, দেবো ক্ষণে। আর বার করে রেখেছি আজকে মটন, মটন করবো। হ্যাঁ, ছাতু খেয়ে নিয়েছি, মেয়েকে ছাতু দিয়ে দিয়েছি, মেয়ে তো সারা রাত জেগে পড়ে। হ্যাঁ, মেয়েকে ছাতু দিয়ে দিয়েছি, ছেলেকে দিয়ে দিয়েছি পেডিয়াশিওর। আর আমি কিন্তু এবারে রান্না করব। এই দেখো, আমার এই রান্নাঘরের জানলাতেও অ্যালোভেরা গাছ রেখেছি। আর এই দেখো, ওই যে একটা অ্যামাজন থেকে কিনেছিলাম না, ব্রাজিলিয়ান উডস, এই দেখো বড় করে দেখাচ্ছি, এই দেখো ওইটা থেকেও না বেরিয়েছে, রুটস বেরিয়েছে। তো এখানে রেখে দিয়েছি এই গাছ দুটো। ভেবেছিলাম বেরোবে না, যে ভুলভাল কি অর্ডার করলাম, কি ঘরে চলে এসছে। হ্যাঁ, শুধু একটা ইয়ে দিয়েছিল, ওই গাছের গুঁড়ির মতন সিস্টটা দিয়েছিল। এবারে মানে শুধু একটা স্টিক মতন পাঠিয়ে দিয়েছিল। এবারে আমি ভাবছি যে ওখান থেকে তো কোনো রুটস বেরাবে কি বেরাবে না বুঝতে পারছি না। কিন্তু এখন কিন্তু প্রায় 2.5 মাস কি 3 মাস হতে গেল, আমি ওটাকে ফেলিনি। আমি ঠিক মাটির মধ্যে ওটাকে সুন্দর করে কিন্তু <laughs> মানে যত্ন করে পুঁতে টুতে রেখে দিয়েছিলাম যে দেখা যাক হবে কি হবে না, কিন্তু ফেলবো না। তো ঠিক কিন্তু অবশেষে কিন্তু ওটা থেকে কিন্তু আস্তে আস্তে করে একটু রুটস বেরিয়ে গেছে। তো সবই হচ্ছে ধৈর্যের ফল, জানো তো বন্ধুরা। মানে এটা একদম প্রমাণ পেলাম যে ধৈর্য করে ভালোবেসে কোনো জিনিসকে যদি তুমি আগলে রাখো, সে জিনিস হবেই। মানে আমি যদি তখন ফেলে দিতাম যে ধুর কি ফেক জিনিস দিয়েছে, ফেলে দিই, এর তো কোনো রুটস নেই, পাতা নেই, কিছু বেরায়নি, তাহলে কিন্তু হয়ে যেত গাছটা নষ্ট। কিন্তু আমি তো ফেলিনি, আমি সেটাকে যত্ন করে বেশ মাটিতে আর কি টবের মধ্যে পুঁতে, প্রথমে জলে রেখেছিলাম, তারপরে টবে পুঁতে আমি কিন্তু রেখে দিয়েছিলাম। আর নিত্য জল না দিলেও মানে নিত্য জল দিতে লাগে না, প্রায় দু একদিন পর পর জল দিতাম। এখন কিন্তু প্রায় 2.5 মাস পরে কিন্তু ওটা থেকে কিন্তু অবশেষে তার শাখা পোশাখা বেরোচ্ছে। তো এটাই হচ্ছে বোঝালাম যে ধৈর্য ধরলে সব কিছুই হয়। তো এটাই কথা। তো ফেসবুকটা বলো, ইনস্টাগ্রাম আমি করি না, ফেসবুক পেজও আমার আছে এই নামেই, হ্যাঁ তোমরা একটু ফলো করে দিও। আর ইউটিউব তো আমার এই নামেই আছে, ফেসবুকও আমার এই নামেই পেজ খোলা আছে, Priyanka Sunshine Diaries. তো এখানেও কিন্তু দেখবে বন্ধুরা আমি ভিডিও ছাড়ি ডেলি, কিন্তু আমি ভিডিও ছাড়ি আমার মতন, কিন্তু আমি ভিডিও যা বানাই আমি কিন্তু সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আমার কাজ কিন্তু আমি করি, কিন্তু আমার ভিউজ কিন্তু সেরকম আসে না, মানে আসেই না বলতে গেলে। কিন্তু তার জন্য কিন্তু আমি হেরে যাইনি বা হারবও না। কারণ সত্যি কথা বলতে গেলে আমি তোমাদেরকে একদিন বলেছিলাম, লাইটটা জানিনি, তোমাদেরকে বলেছিলাম যে হার মানা তো উচিত না, আর আমি তো হার মানার মেয়ে নই। আমার সাংঘাতিক ভগবান ধৈর্য শক্তিটা দিয়েছে, ভগবানের আশীর্বাদে সেটা নিয়েই বেঁচে আছি আর বেঁচে থাকার চেষ্টা করি। তো এই জন্য আমি নিত্য আমার রুটিন, নিত্য কাজের মতন করে কিন্তু আমি ভিডিও ব্লগটা, মানে আমি নিত্য যা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। বিভিন্ন ভ্যারাইটিস রান্না বলো, হ্যাঁ, বিভিন্ন পদ বলো, হাজার পদ বলো, আমি কিন্তু এত কিছু দেখাতে পারি না। আমি যেটা করি সেটাই দেখাই, যা হয় সেটাই দেখাই। এক পদ করলেও দেখাই, দু পদ করলেও দেখাই। আর আমার ঘরে তো বেশি পদের রান্না হয় না, খাই তো তিনজন মানুষ, ছেলে মেয়ে আর আমি। দাদা কদিন থাকে আর কদিনই বা খায়। তো এই জন্য আমার যেরকম হয় সেরকমই দেখাই। আর আমার কোনো সত্যি কথা বলতে গেলে বন্ধুরা হেল্পিং হ্যান্ড নেই, আমাকে সম্পূর্ণ ভিডিও একা করতে হয়, এডিটিং একা করতে হয়, রান্না বাড়ি ঘরের কাজ সব একা করে আমি কিন্তু বেশ ভালোই আছি। হ্যাঁ, তো কালকে একটা ভিডিও ছেড়েছিলাম যে ইউটিউব চ্যানেলটা কিন্তু সত্যি একটা মানে দারুণ একটা বেশ অনুভূতি, এটা কিন্তু সারাদিন আমাকে এনার্জি দেয়, জানো তো বন্ধুরা। এই যে তোমাদের সঙ্গে তোমরা কি দেখছো কি না দেখছো আমি তো বুঝতে পারছি না, কিন্তু ভিউজ দেখি আমার হয় না, তো সেই অনুযায়ী বলছি যে কিন্তু আমার রুটিন কিন্তু আমি যে এই ভিডিও করি, এই করি বা তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি, এটা কিন্তু দারুণ একটা এনার্জি, একটা পাওয়ার ব্যাংক মানে মতন বলতে পারো, পাওয়ার ব্যাংকের কাজ করে। তো যাই হোক, আমার সকাল থেকে যে আমি 7টায় মানে 6:30 7টায় উঠে যাই, ভিডিও বানাই, রিলস বানাই, শর্টস বানাই, যাই বানাই না কেন, হ্যাঁ, গুড মর্নিং দিয়ে যে তোমাদের সাথে শুরু করি, দারুণ। কারণ দেখো বন্ধুরা, এখন তো যে যার কাজে ব্যস্ত না, কেউ কারোর কথা গল্প শোনারও এত টাইম নেই। আর সত্যি কথা বলতে গেলে এত পিএনপিসি বলো, এত সবার সঙ্গে ফোনে কথা বলো, এগুলি না করে আমার মনে হয় এই প্ল্যাটফর্মটা দারুণ বেশ একটা। তো কালকে এটা নিয়ে ছেড়েছিলাম, সেরকম কিছু টপিক নিয়ে আমি কথা বলিনি। আমি ডেলি যেমন ব্লগ করি, ভিডিও করি, সেই তার মধ্যেই বলেছিলাম, মানে থাম্বনেলটা সেটা দিয়েছিলাম যে সত্যি এনার্জি যোগায় এবং সারাদিনের কাজটা কিন্তু ফুরফুর ফুরফুর করে হয়ে যায়, মনটা কিন্তু বেশ ভালো লাগে। তো এটাই হচ্ছে কথা। তো তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, আর প্রচুর ভালোবাসা সাপোর্ট দিও, আর আমার ভিডিওটা অবশ্যই দেখো। হ্যাঁ, আশা করি ভালো লাগবে। আমার মানে একটু গল্প করো, আমি হয়তো বেশি কিছু দেখাতে পারি না, হয়তো নিত্য নতুন কিছু আমার তোমাদের সামনে তুলে ধরতে পারি না, ঠিকই কথা, কিন্তু গল্প করো, ঠিক আছে। তো আমরা তো সাধারণ হাউস ওয়াইফ, আমরা নিত্য কি দেখাবো, ছেলে মেয়েকে নিয়ে মানুষ করা, রুটিন যা ঘরের কাজকর্ম, হ্যাঁ, দু এক পদ কি রান্না করলাম করলাম না, ব্যাস এই। কারণ দেখো ডেলি তো বেরানো হয় না, ছেলে মেয়ের কাজ বলো, ঘরের কাজ বলো, সামলাতে সামলাতেই অস্থির। তো যাই হোক বন্ধুরা, একটু গল্প করো তাহলেই হবে, গল্প করতে এসো, হ্যাঁ, একটু দেখো, কথা বলো, তোমাদের কমেন্টে কী কী জানানোর আছে জানিও, হ্যাঁ, তাহলে আমি সেই বুঝে রিপ্লাই দেবো, এটাই আর কি। তো চলো তোমরা তোমাদের কাজ করো, হ্যাঁ, শুভ সকাল দিয়ে সবার ভালো মানে ভালো হয়ে শুরু হোক, হ্যাঁ, ভালো মানে হোক আর কি সারাদিনটা, এটাই। তো চলো আমি আমার কাজ করি। একটু মটনটা কালকে বের করে রেখেছিলাম, ওটা একটু মানে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তো এখন কিন্তু রান্না করতে বসে যাব। পেঁয়াজ টেয়াজ কাটি, তারপরে রান্না করতে বসবো। তো আবার তো আসবোই তোমাদেরকে দেখাতে, তো সাথে থাকো, তোমরা একটু কাজ করে নাও, আমি আবার একটু কাজ এগিয়ে তারপর আবার তোমাদের সাথে ফিরে আসছি। চলো। বাড়ির সামনে দিয়ে ভ্যান যায় না বলছিলাম, তো নিয়ে নিয়েছি দেখো 1 কেজি কড়াইশুঁটি, 1 কেজি কড়াইশুঁটি নিয়ে নিয়েছি। বলছিল বৌদি আরও দিয়ে যাবো, আমি মাথা খারাপ। আর নিয়েছি এখানে পেঁয়াজ, ওপর থেকে বলি নিচ থেকে যা পারে দিয়ে যায়, বুঝেছো। পেঁয়াজ আর আলু নিলাম, আর এদিকে আদা রসুন শসা কিছুটা স্যালাড বানিয়ে রেখেছি এখানে দুপুরে খাবো বলে, এই দেখো বানিয়ে রেখেছি। আর এখানে কিন্তু বসিয়ে দিয়েছি মটন, এক গাদা বাসন মাজলাম, আর এখানে কিন্তু বসিয়ে দিয়েছি মাটন। যেভাবে করি এই প্রেশারেই কিন্তু মাটন বসিয়ে দিয়েছি, বুঝেছো। তা এটা হতে থাকুক, হোক। হ্যাঁ, আলু কাটা আছে, তারপরে এখানে ফল বানিয়ে বের করে রেখেছি, ফলটা বানাবো। হ্যাঁ, আমি তো ছাতু খেয়ে নিয়েছি, মেয়েকে ছাতু দিয়ে দিয়েছি। হ্যাঁ, এই হচ্ছে কথা। আপাতত এটা হোক, মটন আর ভাতই করবো, ভাজা আছে, আর কিছু করবো না, বুঝেছো? আমাদের ঘরে বেশি কেউ খেতে চায় না, ওদের মটন হলেই হয়ে যায়। তো বললাম না, মটন আর কাতলা মাছটাই বেশি হয়, অন্য কোনো মাছ খেতে চায় না বাচ্চারা। আর চিকেনও পছন্দ করে না খুব একটা, ওই জন্য চিকেন কিন্তু খুব কম হয় আমার ঘরে, দেখবে। তো যখন হয় একটু মটনই হয়, আর কাতলা মাছটা হয় বেশি, বললামই তো। আর চিংড়ি মাছ তো খেতে পারে না, মানে লোক পেলেও খেতে পারি না, কারণ সবারই অ্যালার্জি চিংড়ি মাছে। আমার নেই, কিন্তু আমার ছেলে মেয়ে, এবার ছেলে মেয়ে না খেলে কি আর আমি খেতে পারি? তো খুব ঝিমঝিম লাগছে আজকে, অনেক ভোরে উঠেছি, ভোর থেকেই টুকটাক কাজকর্ম করছি। হ্যাঁ, মানে একটু ঝিমঝিমানি লাগছে, বুঝেছো? মাংসটা বসিয়ে বসেছিলাম, একটু ঝিম ধরে গেছিলো, কারণ টুকটাক কাজ হয়ে গেছে। এবার যে কাজ করে সে আসবে, তার মতন সে কাজ করবে, তারপরে তো স্নান টান করে পুজো আশ্রা দেবো। এই হচ্ছে কথা। তোমরা কে কি রান্না করছো আজকে জানিও। হ্যাঁ, আজকে তো মঙ্গলবার, তো জানিও কে কি রান্না করছো আজকে। আবার পুজোতে আবার একটু মন্ত্র পঠা তো আছে, সব মন্ত্র একটু জপ টপ করি, সবাই করো জানি, সবাইকেই করতে হয়, ভগবান ছাড়া কি আছে আর। তো এই হচ্ছে কথা। কালকে থেকে ছেলের এক্সাম, ছেলেকে নিয়ে একটু পড়তে বসতে হবে। বিকালে শুধু একজন স্যারই আছে, তো ও তো পড়াবে, স্যার তো স্যারের মতো পড়াবে, কিন্তু আমাকে তো সব পড়াতে হবে, রিভাইজ করাতে হবে, ধরতে হবে, খুব টেনশন। মেয়েকে নিয়ে অত টেনশন নেই, কিন্তু ছেলেকে নিয়ে একটু টেনশনটা বেশি। তো ওই জন্য তাড়াতাড়ি করে উঠেই না ঘুম ভেঙে গেছে। ভাবছি রান্নাবাড়ি করে স্নান টান করে পুজো টুজো দিয়ে ছেলেকে নিয়ে একটু পড়তে বসাবো। তো দেখা যাক কতদূর কি করে উঠতে পারি। এখন কিন্তু বেশি বাজে না, মানে সবে 9:45 বাজতে যায়, তো বেশি বাজে না। দেখা যাক কতদূর কি করে উঠি। সেই কখন উঠেছি, ঘুড়িমুশি করতে করতে এত বেলা হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, টুকটাক তো ঘরে কাজ থাকেই না। তো চলো তোমরাও তোমাদের কাজ করে নাও, আর জানাও অবশ্যই যে তোমরা আজকে কি করছো। অনেকে মঙ্গলবার নিরামিষ খায়, তো আমরা নিরামিষ খেয়ে উঠতে পারি না সত্যি কথা বলতে গেলে। হ্যাঁ, সেরকম কিছু করি না। শনিবার কখনো নিরামিষ খাই, ওই ভোগ টোগ আসে যখন, কখনো আবার আমিষও হয়ে যায়, এরকম কোনো বাধ্যবাধকতা নেই। তো যাই হোক, তোমরা জানিও তোমরা কি তোমাদের আজকে মেনুতে কি কি রান্না করছো। চলো সাথে থাকো, আবার ফিরে আসছি। দেখো বন্ধুরা, একটুখানি কিন্তু মজেছে, প্রথমে নাড়া যায় না জানো তো, একটু ঢেকে ঢেকে রাখলে মজে যায়, তারপরে কিন্তু নাড়া যায়। এইভাবে আস্তে আস্তে করে নাড়বো, নেড়ে একটু ভালো করে কষে গেলে কিন্তু তারপরে দিয়ে দেবো আলু দিয়ে, একবারে গরম মশলা দিয়ে ঢেকে দেবো। এইটার টেস্ট কিন্তু আলাদা হয়। যতই বলো প্রেশার কুকারের মাংস কষিয়ে কখনো খেয়ে দেখবে বন্ধুরা, জাস্ট 3খানা সিটি দেবে। আমার তো এখানে আমি 3টে সিটি দিই। আর এখানে বসিয়ে নিয়েছি দেশি মুরগির ডিম, বুঝেছো বন্ধুরা? দেশি মুরগির ডিম বসিয়ে নিয়েছি। আবার এখন ডাক্তাররা কি বলছে, ডিম মুরগি খেলে কি সব হবে টবে আর জানি না। তো দেশি মুরগির ডিমটাই বেশিরভাগ সিদ্ধ খাই আমরা, পোলট্রিটা তো খাওয়া হয় না, ডিমের পোস্ট টোস্ট খাওয়া হয়। পোলট্রি দেশি মিলিয়ে মিশিয়ে খাই, কিন্তু দেশি মুরগিটা খেলাম এই একটু পুষ্টি। হ্যাঁ, এক একটা 15 টাকা করে নিয়েছে। হ্যাঁ, তো যাই হোক বসিয়ে দিয়েছি। কিন্তু ডাক্তার তো বলছে নাকি এখন কি এখন আবার চিকেন ফ্লু ট্লু কি বার্ড ফ্লু ফ্লু আবার নাকি আসছে হচ্ছে এসব বলছে। তো আর জ্বালাতনের শেষ নেই। তো এই হচ্ছে কথা, বসিয়ে দিচ্ছি 4টে ডিম, তো সিদ্ধ খেয়ে নেবো। তারপরে মটনটা হয়ে গেলে স্নানের জল বসিয়ে স্নান করতে যাব। এই হচ্ছে কথা। ছেলে মেয়ে এখনো ঘুমাচ্ছে জানো তো বন্ধুরা, ওরা ঘুমাচ্ছে, ঘুমা, আমি আমার মতন কাজ করছি, গুড়গুড় করছি, কাজ করছি, গুড়গুড় করছি, এসব করছি। তো চলো সাথে থাকো। ডিমটা হলে ডিমটা ছুলে কিন্তু একটু খেয়ে নেবো আগে, নিজে একটু শক্তি করে নেবো, তারপর আবার কাজ করবো। আর ওদিকে মটনটা হচ্ছে হোক, তারপরে সিটি দিয়ে তো একবারে নামিয়ে দেবো। তো চলো টাটা। যে বন্ধুরা মটন হয়ে গেছে, কেমন হয়েছে বলো, কালারটা কেমন এসেছে? আর এই যে ওদের ফল বানিয়ে রেখেছি, এখানে ডিম সিদ্ধ রাখা, আমার একটা খাওয়া হয়ে গেছে। আর এখানে রাখা আছে স্যালাড, আর ভাত রাখা আছে, ভাতটা খাওয়ার সময় গরম করে নেবো মাইক্রোওভেনে। তো হয়ে গেছে কিন্তু মাটন।
এবার স্নান টান করে নিই, সাথে থাকো, আবার ফিরে আসবো। চলো, ওদিকে আমার ছেলে মাজছে দাঁত, তাই তো? গুড মর্নিং বলে দাও। বললাম বন্ধুরা, এই দেখো আবার স্ট্র দিয়েছে তার সাথে, চারটে কিনেছি, 60 টাকা করে নিল, বললো এরকমই নেবো না। এই যে ছেলেকে আগে কেটে দিই, তারপরে মেয়েকে দেবো। ওদের লেগেছে অসম্ভব কাশি, জানো তো, তো এই জন্য আবার ডাবের কী সব পরে আবার সব পড়লে মুখে খাবে না। অনেক ফ্যাচাং আছে আমার ছেলে মেয়ের। হ্যাঁ, এই তুলে এবার স্ট্র দিয়ে দিই, ছেলেকে দিই, তারপরে দেবো মেয়েকে। মেয়ে এখনও শুয়ে আছে, আর ছেলেকে পড়তে বসিয়েছি, পুজো আশ্রা দেওয়া হয়ে গেছে। ছেলেকে এই দেখো রাধা, ছেলেকে কিন্তু পড়তে বসিয়ে দিয়েছি। মেয়ে শুয়ে আছে, মেয়ে রাত জেগে ঘুমিয়েছে, মানে পড়েছে রাত জেগে, তাই এখন ঘুমাচ্ছে, উলট পালট বলছি। আর ছেলে পড়ছে, নাও ডাবের জল নাও সৈকত, হ্যাঁ ডাবটা খেয়ে নাও। কালকে এক্সাম, ভালো করে মাথা ঠান্ডা হও, পেট ঠান্ডা হও, পেট ঠান্ডা হলেই মাথা ঠান্ডা হবে, সব ঠান্ডা হবে, তাই তো? তারপর পরীক্ষাটা ভালো করে দেবি। তো চলো বন্ধুরা, দেওয়া হয়ে গেছে পুজো, পুজো আশ্রা সব দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি এখন একটু পড়াতে বসেছি, পড়িয়ে ঠরিয়ে তারপরে কিন্তু লাঞ্চ করবো, মানে দুপুরের খাবারটা খাবো। হ্যাঁ, কারণ এখন সবে বাজে 1টা 20 বাজে, বুঝেছো? তাহলে না পড়িয়ে নি, 2টো অবধি পড়িয়ে নি। হ্যাঁ, দুটোর আগে তো অন্তত খাওয়া তো দরকার নেই, খাওয়া দাওয়া তো করবি, এখন পড়াশোনা কর। এই দেখো ডাবের জল খাচ্ছে আর বদমাইশি করছিল, একটু মারও খেয়েছে। তো যাই হোক, ওকে একটু পড়াতে বসেছি, তারপরে যখন দুপুরে খেতে বসবো তারপরে আবার একটু যদি পারি কথা বলবো। ব্যাস, তোমরা একটু তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নাও, তোমরা তোমাদের কাজকর্ম করো, আর আমিও আমার ছেলের পড়াশোনা নিয়ে একটু থাকি, কারণ রিলস করি, ভিডিও করি, ব্লগ বানাই, যাই বানাই না কেন, ছেলে মেয়েকে তো পড়াশোনাকে একটু নজর দিতেই হবে, পড়াশোনা তো করাতেই হবে, নাহলে ভাববে মা সারাক্ষণ রিলস বানায়, ভিডিও করে, আর দেখো ছেলে মেয়েকে পড়াশোনা করায় না। তাই জন্য ওদেরকেও একটু যত্ন করতে হবে, ওদেরকেও দেখাশোনা করতে হবে, ওদেরকে লেখাপড়া করতে হবে, আর আমার কাজ আমার কর্ম আমাকেও সেটা করতে হবে, সব মিলিয়ে মিশিয়ে কিন্তু সমস্ত কিছুটাকে হ্যান্ডেল করতে হবে। তার জন্যই তো আমরা নারী, তার জন্যই তো আমরা মেয়ে। তো মেয়েরা কিন্তু সব পারে, মেয়েরা দশভুজা। তা এই জন্যই বলছি মেয়েদের মতন কিন্তু যতই বলে হাউস ওয়াইফরা বেকার, হাউস ওয়াইফদের কী কাজ, তা মেয়েরা কিন্তু দশভুজা। হ্যাঁ, অফিস কাছারি সামলেও অনেক মেয়ে সংসার সামলায়, আমাদের তো আর অফিস কাছারির পাল্লা নেই, আমরা শুধু সংসারটাই সামলাই। তা একটা মেয়ে কিন্তু সবই পারে, সে ছেলে মেয়েও সামলাতে পারে, ছেলে মেয়েকে লেখাপড়াও করতে পারে, রিলসও বানাতে পারে, ভিডিও বানাতে পারে, ব্লগ বানাতে পারে, সবই করতে পারে, মেয়েরা চাইলে সব পারে। তো চলো বন্ধুরা সাথে থেকো, আমি একটু ছেলেকে পড়িয়ে নিই, আবার ফিরে আসছি। বন্ধুরা দেখো ঘড়িতে এখন 3টে বাজতে যায় প্রায়। এই খেতে বসলাম, এই দেখো মটন তো নিয়ে বসেছিলাম, থালা নিয়ে বেরিয়েছি, মেয়েটা ঢেকে রেখেছি, ও ডিম সিদ্ধ এখনো খায়নি। আর এখানে মাইক্রোওভেনে ভাত গরম করে নিলাম আমার আর ছেলের অনুযায়ী, যতটা খাবো খাবো, আবার থাকবে, তার কারণ ভাত তো করা ছিল, বললাম না ভাত করা ছিল, ভাত আর করবো না। আমার আবার মাইক্রোওভেনের প্লেটটা দেখো কিরকম ঘুরে উপরে উঠে গেছে, হ্যাঁ, তো এই জন্য ভাত আর করিনি, বিকালে আবার করা যাবে। তো ওই জন্য ওকে পড়িয়ে ঠরিয়ে একবারে খেতে বসলাম। দেখো না খিদেতে সব মুখ চোখ শুকনো হয়ে গেছে গো। তো চলো বন্ধুরা তাড়াতাড়ি খেয়ে নিই, চলো তোমরাও খাওয়া দাওয়া হয়তো জানি না তোমাদের হয়ে গেছে, বা যাদের হয়নি খেয়ে নাও, তারপরে আবার ফিরে আসছি। আগে খেয়ে নিই, প্রচণ্ড পেটে চুয়া দৌড়াচ্ছে। চলো। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এই ঘুম থেকে উঠলাম, ঘুম কিন্তু হয়নি, ঘুমাতে পারিনি। ছেলের আকামের চোটে, মানে এত দুষ্টু, কাঁচি নিয়ে শুয়েছে কখন, শুয়ে গেঞ্জি পরেছিল, গেঞ্জিটাকে কুটকুট করে কেটেছে দুটো জায়গায়, দিয়েছি মার, ওই কাঁচি দিয়ে ওর হাতের মধ্যে খোঁচা দিয়েছি। তো নিয়ে নিয়েছি চা, হ্যাঁ এই দেখো চা খাচ্ছি। এখনও এক চুমুকও দিতে পারিনি, যে না আগে বন্ধুদের সঙ্গে শেয়ার করবো, তারপরে কিন্তু চা খাবো। আর তার সাথে দেখো সাবুর পাঁপড় আর ফ্রেঞ্চ ফ্রাই ভেজেছি, তো ফ্রেঞ্চ ফ্রাই খাবো আর সাবুর পাঁপড় খাবো। খেয়ে নিই চা। তো চলো চা খেয়ে নিই, তারপর আবার পরে একটু বক বক করবো, তোমরা কিন্তু সাথে থাকবে। চলো চাটা খেয়ে নিই। হ্যালো বন্ধুরা, দেখো আজকে তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টের জন্য কিন্তু অবশেষে আমার 100 ক্রস হলো একদম সাবস্ক্রাইবার আমার 100, মানে 119 দেখলাম আমি বিকাল অবধি 93 দেখেছিলাম, হট করে দেখলাম 119। তো আমি ভীষণ খুশি, আমি অল্পতেই খুশি জানো তো বন্ধুরা। মানে সত্যি কথা বলতে গেলে তোমাদের সঙ্গে তো সমস্ত কিছু শেয়ার করি, আমি তো বললাম যেহেতু একাকিত্ব লাইফ, ছেলে মেয়ে সংসার এইসব নিয়ে তোমরা একটা আমার এনার্জি পাওয়ার ব্যাংক, তো তার মধ্যে আমি ভীষণ খুশি, ভীষণ তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, কারণ তোমাদের ভালোবাসা আর সাপোর্ট না থাকলে কিন্তু এই 100 সাবস্ক্রাইবার মানে হওয়াটা কিন্তু চারটিখানিক ব্যাপার না আমার ক্ষেত্রে অন্তত, কারণ আমি তো সেরকম কিছু দেখাতে পারি না, আমার ডেলি ব্লগ ডেলি ভিডিও আমি সেরকম কিছু ভ্যারাইটি কিছু দেখাই না। তো যাই হোক বন্ধুরা, এই দেখো বন্ধুরা মেয়ে নিয়ে এসছে, এখানে লেখা আছে কংগ্রাচুলেশন 100। তো আমি খুব খুশি, ও নিয়ে এসেছে, মানে ও তাতেই খুশি, ওর মাঝে 100 সাবস্ক্রাইবার হয়েছে তাতেই খুশি, আমরাও খুশি, ভীষণ খুশি। তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমাদেরকে ভালোবাসা, তোমরা যে এত ভালোবাসা দিয়েছো, সাপোর্ট দিয়েছো, সত্যি তার জন্য আমি অনেক কৃতজ্ঞ। তো এইভাবেই কিন্তু আমার সাথে থাকবে আর পাশে থাকবে, আর আমার ভিডিও আর ব্লগ দেখবে, অবশ্যই দেখবে, তাতে কমেন্ট করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে। তো চলো কেকটা কিন্তু এখন কেটে নিই, মেয়ে এনেছে বলে কথা, তো তাড়াতাড়ি করে কেকটা কেটে নিই।
Celebrations and celebrations.
Thank you বন্ধুরা, তোমাদের ভালোবাসা আর সাপোর্ট না থাকলে কিন্তু আজকে আমার 100ও হতো না। তো যাই হোক, এখন আবার 123 হয়ে গেছে দেখলাম। তো তোমরা সত্যি কথা বলতে গেলে এইভাবে সাপোর্ট করে যেও, আর আমার ভিডিও আর সব কিছু কিন্তু দেখবে, আর তাতে সাবস্ক্রাইব লাইক সব কিছু করবে। আমি ভীষণ খুশি বন্ধুরা, আমি অল্পতেই খুশি জানো তো বন্ধুরা, আমি খুব অল্পতে খুশি। তাই এমন একটা ছুটি দিয়েছে, ছুরিটা ঢোকানোই যাচ্ছে না। তো যাই হোক, খুব খুশি। তোমাদেরকে আগে একটু মুখে দিই, এই যে আমার বন্ধুদেরকে দিলাম, ঠিক আছে, দূর থেকে তোমাদের উদ্দেশ্যে আমি তোমাদেরকে দিলাম। তো তোমাদের মানে কি বলবো, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, এটা আমি ছেলেকে খাইয়ে দিচ্ছি, এরপরে আমি কিন্তু খাওয়াবো আমার মেয়েকে। আসো আসো মা, আসো এদিকে। Thank you. হ্যাঁ, আর তোমাদের দিয়ে মানে তোমরা তো খাওয়াতে পারছো না আমাকে, তা তোমাদের এটা মনে করছি তোমাদের হাত, তোমরা আমাকে একটু খাইয়ে দাও। Thank you বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা। চলো,
কি করছো?
এই যে ভাত ছিল না তো, এই হাত পুড়বে সর, দেখো আমার ছেলে ভিডিও করছে। হ্যাঁ, ভাত ছিল না, তা ভাত বললাম না যে বন্ধুরা বিকালে করবো, তা ভাবলাম শুধু ভাত করবো, একটু ফ্রাইড রাইসের মতনই করে দিই, বুঝেছো? এই একটু কড়াইশুঁটি, অনেক কড়াইশুঁটি কিনেছিলাম, এখানটা দেখাও বাবা, বন্ধুরা যাতে দেখতে পারে। একটু কড়াইশুঁটি আর ওই গাজর, হ্যাঁ, একটু আদা কুচি, একটু গরম মশলা গোটা, একটু গোটা গরম মশলা সব দিয়ে এই কড়াইতে দিলাম। এবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে দেবো একটু, বাচ্চারা ভালো খাবে, এই আর কিছুই না। যেহেতু অনেকটাই ভাত তো ওই জন্য কড়াইতে আর করলাম না, এইভাবে হাঁড়িতে নেড়ে ছেড়ে দেবো। একদম শলা শলা ভাত।
বাচ্চারা একটু ভালো খাবে, মটন তো আছেই করা, আর এটা করে নিলাম, একটু ফ্রাইড রাইস মতন বানিয়ে নিলাম। সকালে যা ভাত ছিল মাইক্রোওভেনে গরম করে খেয়েছিলাম, তো এখন ভাবলাম যে এটা করে নিই। বুঝলে বন্ধুরা, ভালো হয়েছে সৈকত? তুমি ভালো খাবে তো?
বাবা খাবো ভালো, দারুণ হয়েছে।
হ্যাঁ, ছেলে মেয়েরা এগুলি ভালো খায় তো, ফ্রাইড রাইস আর মাংস দিয়ে খাবে। ভাবলাম যে না, ওরা খেয়ে নেবে, তাই আমি একটু কিন্তু এইভাবে করে নিলাম। এই দেখো পুরোপুরি মেশাইনি, ছেলের হাত থেকে ফোনটা নিয়ে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। একটু কড়াইশুঁটি দিয়েছি আর গাজর দিয়েছি। হ্যাঁ, তো এই হচ্ছে কথা, এই ফ্রাইড রাইস করে নিলাম আর মটন আছে, ব্যাস এই হচ্ছে রাতের ডিনার। তো সাথে থাকো বন্ধুরা, আমি একটু নাড়িয়ে তারপর তোমাদের সঙ্গে আবার বকবক করতে আসছি। এই দেখো রাইস কিন্তু কমপ্লিট। হ্যাঁ, তো ফ্রাইড রাইস একটু ঝট করে করে নিলাম। হ্যাঁ, ভাত ভাত ভালো লাগে না। আর এখানে দেখো সেই মেয়ের ডিম সিদ্ধ সকালে করেছিলাম, ওটা খায়নি, এত বদমাস। আর স্যালাড রাখা আছে, আর মটন তো করেছিলাম সকালে তো জানোই। তো এই দেখো জাল দিয়ে রেখে দিয়েছি, তো ডিনারে তো এই হয়ে যাবে, শুধু ফ্রাইড রাইসটা একটু করে নিলাম। আর মেয়ের প্রচণ্ড লেগেছে ঠান্ডা, আমি আবার বেশি না ওষুধপত্র খাওয়া পছন্দ করি না। এই দেখো তার জন্য একটা দারুণ জিনিস বানাচ্ছি, এর আগের দিন দেখিয়েছিলাম। এখানে কিন্তু সেই ওই কাড়া বানিয়ে নিচ্ছি। আর কাড়া বানালে মানে আমি অনেক কিছুই দিই এক্সট্রা অনেক কিছু। হ্যাঁ, তো এখানে মৌরি দিয়েছি, এলাচ, লবঙ্গ, আর দিয়েছি দারচিনি, হ্যাঁ, আর গোলমরিচ কয়েকটা। আর এখানে রেখেছি দেখো বেশ কিছুটা কিন্তু তুলসী পাতা, অনেকটা তুলসী পাতা। আর এখানে রেখেছি কিন্তু স্কাবারে কুচিয়ে আদা আর হলুদ। হলুদ হচ্ছে ইমিউনিটি দেয় আমাদের, আর আদা মানে সর্দি কাশি ঠান্ডা লাগার জন্য তো এর উপকারিতা আছেই। আর তুলসী পাতার তো গুণ অনেক জানোই বন্ধুরা। তো এগুলি দিয়ে কিন্তু কাড়াটা বানাবো। তো ওকে এই মোটামুটি এই কাড়াটা 3 থেকে 4 বার খাওয়া যাবে, ফুটিয়ে ফুটিয়ে খাওয়া যাবে। হ্যাঁ, তো এই জন্য ওকে এর জন্য এটা করে দিচ্ছি, কারণ ও তো রাত জেগে পড়ে বন্ধুরা, তা এটা তো করে দিতেই হবে। পড়াশোনা করলেও বা মাঝে মাঝে যদি এটা খায় না, ওর কিন্তু অটোমেটিক ঠান্ডা লাগাটা কিন্তু কমে যাবে আর একটু ভালোও থাকবে। ওষুধ মেডিসিন কত খাবে, এখন তো সমস্ত মেডিসিনই সাইড এফেক্ট থাকে, তবে ওষুধ ছাড়া তো কোনো উপায় নেই, ওষুধ খেতেই হয়। কিন্তু এইসব জিনিস যতটা খাইয়ে খাইয়ে আর কি ভালো রাখা যায়, সুস্থ রাখা যায়, ঘরোয়া আমি একটু করে থাকি, ঘরোয়া একটু কয়েকটা টিপস একটু মাতব্বরি করে করে থাকি। তো তোমরাও কিন্তু এটা মানে করে দেখতে পারো, খুবই ভালো একটা মানে ওষুধ আর কি। সর্দি ঠান্ডা কাশি কিন্তু একটা ভালো একটা ওষুধ। হ্যাঁ, তো ওই জন্য তোমরাও করে কিন্তু ছেলে মেয়েদেরকে খাওয়াতে পারো, ভীষণই ভীষণই উপকার। সত্যি কথা বলতে গেলে কিন্তু সাংঘাতিক উপকার, মানে ভালো কাজ দেয়। হ্যাঁ, শরীর মানে ঠান্ডাটা একদম কফটা না পুরো একদম টেনে বের করে নিয়ে আসে। তো ওই জন্য বারে বারে খাবে। আর রাত্রে তো ডিনার যা আছে বললামই, যে কারণ ফ্রাইড রাইস একটু করে নিলাম, আর একটু মটন যা ছিল জাল দিয়ে রাখলাম। তো ব্যাস রাতে খেয়ে নেবো। এখন বেশি বাজে না, দেখো ঘড়িতে 9:30 বেজেছে, 9:35 বাজে। তো একটু বসি, দাঁড়াও বন্ধুরা, দাঁড়াও, গ্যাসটা একটু হ্যাঁ কমানোই আছে। তো হ্যাঁ, একটু বসি, আর পারছি না, প্রচন্ড হাঁপিয়ে গেছি জানো তো, প্রচন্ড হাঁপিয়ে গেছি। তো মেয়ে একটু দোকানে গেছে টুকটাক ওই যে জিনিস আনতে, আমি বললাম একটু দোকান থেকে নিয়ে আয় বাবা, যেতেই চাইছিল না, তাই বললাম না বাবা একটু নিয়ে আসো, আমি আর রান্না করছি, আমি আর কখন যাবো।
তো পরে খাওয়া দাওয়া করবো, হাঁপিয়ে গেছি, সারাদিনই শুধু কাজ। আমরা সত্যি মেয়েরা কিন্তু, আমরা নারীরা কিন্তু দশভুজা, জানো বন্ধুরা। দেখো এমনও মেয়েরা আছে যারা অফিস কাছারি করেও ঘর সংসার সামলাচ্ছে, আর আমরা তো অফিস কাছারি নেই, কিন্তু আমাদের এই ঘর সংসারের কাজ একা করতে করতেই আমরা হিমশিম খেয়ে যাচ্ছি। তো নারীরা পারে না মানে এমন কোনো কাজ নেই, মেয়েরা চাইলে সবই পারে, সবই সামলাতে হয়, সংসার বলো, কাজ বলো, বাইরে বলো, এ বলো, সবই সামলাতে হয়। তা আমাদের তো করতেই হবে, কিছু করার নেই। ছেলে মেয়ে, আমরা মা, তার উপরে মা, মানে একটা মায়ের যে কত ডিউটি সে তো তোমরা জানোই, তোমরা যারা মা। তো ওই জন্য সমস্ত কিছুর মধ্যে থেকেও কিন্তু ঘরের কাজ, হ্যাঁ, ছেলে মেয়ের দেখভাল, ছেলে মেয়ের কি লাগবে না লাগবে, ছেলে মেয়ের কোনটা থেকে কি ভালো হবে, সমস্ত কিন্তু আমাদেরকেই দেখতে হয়। বাবারা আর কতটুকু দেখার সময় পায়। তো যাই হোক বন্ধুরা, রাতে যা আছে খেয়ে নেবো, তোমরাও ডিনার করে নিও। তো আজকে আর কি বলবো, আজকের দিনের মতন ভিডিও ব্লগটা কিন্তু এখানেই শেষ করলাম। আর আমার ভিডিও ব্লগ ভালো লাগলে তাতে করবে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দেবে। আর আমার তরফ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আবার চলে আসবো নেক্সট দিনের ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, আজকের মতন টাটা, গুড নাইট।